এই ডিজে কাকা, কাকা ভালো আছেন?
যে কাকা। হ বাবা ভালো আছি।
কাকা সব পাঙ্গাস মাছ, বুড়িগঙ্গা নদীতে সব পাঙ্গাস মাছ।
হ বাবা আইছি পাঙ্গাস মাছ ধরতেই,
কাকা খেয়াও মারেন, খেয়াও মারেন।
এই যে মারতে আছি।
কাকা উঠবে তো?
হ ইনশাল্লাহ।
জাল মারতে পারেন?
হ কাকা এই যে দেখো এই মারতে আছি।
আচ্ছা আচ্ছা, দেখা যাক দর্শক বুড়িগঙ্গা নদীতে পাঙ্গাস মাছে কিভাবে লাফাচ্ছে দেখুন। এখন আমাদের ডিজে সেই সাকার কাকা। আয় হায় কাকা, কি খা মারছেন এটা?
আরে কাকা তারপর উঠবে, তারপর উঠবে
আহ আহ কাকা, কাকা খুব কষ্ট পাইছি কাকা,
কাকা, জালটা বাজছে গেছে দেখা।
জালের গাল বেয়া হয়ে গেছে কাকা।
ও বাবা বে বে বিয়ে হয়েছে তো কি হয়েছে, এর মধ্যে যে মাছ পড়ছে
একটা উঠবে না, একটা উঠবে না। আহ এই কাকা আপনি খালি সাবা মারেন, ধর কাকা, আপনার নাটক জনগণ এখন খাবে না কাকা।
আরে আমার মাছ দেও না তুমি খুব।
একটা মাছও উঠবে না, একটা মাছও উঠবে না।
ও কাকা, কাকা জাল দি জাল দি বাজছে গেছে,
হ্যাঁ কি হয়েছে কাকা? কি হয়েছে? কি হয়েছে কাকা?
বাজছে গেছে।
বাজে গেছে
হ কাকা এখন আমার নাম তো ডুবাইতে ডুবাইতে নামি।
কার কাকা নদীতে খেও মারছে, খেও মারার সাথে সাথে জালটা আটকে গেছে। এখন সে নিজে গোছ দিয়ে নামছে, কাঁচা দিয়ে নামছে জালটা উঠানোর জন্য। কাকা খুব কষ্ট লাগে এই শীতের মধ্যে আপনি এখন নামতেছেন নদীতে।
আরে কাকা কোনো ব্যাপারই না, মাছ ধরতে আইলে নামতে হইবে।
ও আচ্ছা আচ্ছা কাকা, এই সাকার খান তো, এই জন্য শরীরে খুব গরম না? আচ্ছা নামেন।
এই এই
এই এই এই এই এই তো কাকা ডুব দিয়ে ফেলছে নদীর গভীরে, একদম নদীর গভীরে কাকা ডুব দিছে। দেখা যাক কাকা ঠাই পায় কিনা, আমাদের কাকা কি ঠিক মতন জালটা সে উঠাইতে পারে কিনা, আমরা সেটাই দেখার জন্য অপেক্ষা করতেছি। বুঝলাম না কাকা কই, এগুলো মাছে না? এই কাকা, কাকা পাঙ্গাস পাইছেন? পাঙ্গাস মাছ পাইছে আমাদের কাকা, উঠতেছে কাকা কিন্তু পাঙ্গাস মাছ পাইছে। দেখা যাক পাঙ্গাস মাছ, দেখা যাক, দেখা যাক। কাকা বড় বড় পাঙ্গাস না? বড় বড় পাঙ্গাস। ও পাইছে রে, পাইছে, ও পাইছে রে, পাইছে। হে হে ও কাকা, ও কাকা, আয় হায় রে কাকা, এই মাছটা আপনার জাল আটকে রাখছে নাকি? এই যে বড় মাছটা একটু দেখান তো, এই বড় মাছটা একটু দেখান।
এই বড় মাছটাই হইবে।
ওরে আল্লাহ রে, সুবহান আল্লাহ। দেখেন দর্শক, এই সেই শাকার মাছ। দেখেন এই মাছটা আমার মনে হয় দুই থেকে আড়াই কেজির নিচে হবে না। এই মাছটা যদি জনগণ খাইতো তাহলে এই মাছটা যদি অন্তত দুশো টাকা কেজি হইতো, তাও এই মাছটার দাম আছে পাঁচশো টাকা।